Hello everyone, good morning to all of you. আমি সোনালি চলে এসেছি আমার আরও একটি ভিডিও নিয়ে। এখন বাজে 9:30, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো রিধান দেখো আজকে বিছানাটা গোছাচ্ছে। ও মাঝে মধ্যেই বিছানাটা ক্লিন রাখে। ও কিন্তু অনেক বড় হয়ে গেছে, ও হাতে হাতে অনেক কাজই করে গো, বোতল ভরা, যখন যেটা বলি সেটাই করে। আর আজকে এই ঘরের অবস্থা এখন এইরকম সোনামার ঘরের, কারণ ইঁদুরের উৎপাত হয়েছে, প্রচুর ইঁদুর হয়েছে। জানি না কি করে ইঁদুরগুলো তাড়াবো। এই মানে এটা হচ্ছে বাবাদের কম্বল, তো এই কম্বলটা আমি যে আলমারির ওপরটায় তুলে রাখবো, আলমারি তো আমি মাঝে মধ্যে ওপরটা ঝাড়ি, ঝুল মানে ধুলো হয় বলে সবসময়ই আমি খাটের নিচগুলো ফাঁকাই রাখি যাতে ধুলোবালিটা না জমে। তাই আমি ওখানেও রাখতে পারছি না, কি সমস্যা হয়ে দাঁড়িয়েছে কি বলবো। আর আজকে সব জামা কাপড় আমি ঘুম থেকে উঠে মেলে এসেছি। আর কালকে দেবব্রত ভিজে গিয়েছিল, ওই জামা কাপড় একটা টাওয়াল রয়েছে সেগুলো ধুয়ে দিয়ে আসবো, কিছু জামা কাপড় আছে সেগুলো নিয়ে যাবো। তো চলো ছটপট করে কাজগুলো করে নিই। তো চলো বন্ধুরা, এখন চলে যাবো ওপরে। তা জামা কাপড় রয়েছে সেগুলো নিয়ে বিধান ব্রাশ করছে। এই দেখো এই সব জামা কাপড়গুলো দেবব্রত কালকে বাইরে কাজে গিয়েছিল তো পুরো ভিজে গিয়েছিল। এই দেখো রিধান এখন নিজের একার জল একাই ঢেলে খেতে পারে, অনেক বড় হয়ে গেছে রিধান। ব্যাস খেয়ে নাও এবার জলটা। বাহ, তুমি তো একদম গুড বয় হয়ে গেছো রিধান, এক নিমেষে পুরো শেষ জল। বাহ, দেখি বন্ধুদের দেখিয়ে দাও এবার কেমন ফিনিশ করেছো। বাহ, রিধান আগে কিন্তু মেথি মুড়ির জল খেতে চাইতো না, এখন দেখো পুরো ফাঁকা গ্লাস। গুড বয়। এবার কি করবে বাবা? ও এবার পড়তে বসবে। বাহ, আজকে তো তাহলে তোমাকে কোনো কিছুই বলতে হচ্ছে না, তুমি তো পুরো গুড বয় গো। সত্যি রিধান এত বড় হয়ে গিয়েছে, দেখো একা একাই পড়তে বসছে। আস্তে আস্তে তোলো, হ্যাঁ পারবে, দেখো আস্তে করে। হ্যাঁ বাহ, এই তো স্ট্রং স্ট্রং হয়ে গেছে তার সঙ্গে। তুমি পড়ো, আমি ততক্ষণ ঘরটাগুলো ঝাঁট দিয়ে দিই। হ্যাঁ ভালো ছেলে। তো কাজ বাজ তো হবে, তার আগে দেখো চলে এসেছি রান্নাঘরে। আগে তো পেটটাকে ঠান্ডা করতে হবে, ওই জন্য দেখো এখানে দেখো বসিয়ে দিয়েছি আমি চাউমিন, এটা সিদ্ধ হচ্ছে। আর আজকে ভাবছি একটু চিকেন ছিল, চিকেনটা বের করে দিয়েছি, দেখো চিকেন দিয়ে করবো। তো চলো চাউমিনটা সিদ্ধ হোক ততক্ষণ।
তো দেখো এখন এই নিচে বসেছি। আমি ওপরেই ছুরিতে সাধারণত কাটি, কিন্তু আজকে মনে হলো কোমরে কদিন ধরে একটু ব্যথা লাগছে। তো দেখো এখন মাংসটা কষিয়ে নিচ্ছি, চিকেন চাও হবে। মাংসটা যেহেতু তার জন্য ভালোভাবে কষানো দরকার, আর যেহেতু সলিড সব পিস তাই কিন্তু একটু চাপা দিয়ে রাখতে হবে যাতে একটু নরম হয়। ঢাকা দিয়ে দিই, একটু পরে আবার দেখবো। দেখো এদিকে চাউমিনটা কিন্তু রেডি। এইসব করতে করতেই আজকে অনেক বেলা হয়ে গেছে। বেলা এখন বাজে প্রায় 11:30, তাই না রে সোনা?
হ্যাঁ,
11:30 বেজে গেছে। কখন মানে সকালের খাবার দুপুরে খাচ্ছি, দুপুরের খাবারটা খাবো বিকেলে। আজকে এই হবে বোধহয়।
আর আজকে রাত্রের খাবার খাবো কালকে সকালে।
ভালো কথা বলেছে ও একটা। তো চলুন, এই যে চাউমিনটা হয়ে গেছে, এখানে চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। দেখো আমি আর রিধান এখন টিফিন করতে বসে পড়েছি। 11:30টার সময় হচ্ছে সকালের ব্রেকফাস্ট।
হুম,
আজকে খাওয়ার ইচ্ছা হলো, ওই জন্যই অনেকটা লেট হয়ে গেছে।
কিন্তু খুব টেস্টি।
আর রিধান এই দেখো বিনসগুলো সব ফেলে দিয়েছে নিচে, সবজি দিলেও এরকমই করে।
Don't eat veggies.
Hello everyone, তো চান করে আবার চলে এলাম আপনাদের সঙ্গে বকবক করতে। আজকে ঠাকুর ছেড়ে দিয়ে দিয়েছে, দেখুন ঠাকুরকে খেতে। এই জামা কাপড়গুলো এখনো গোছাইনি, গোছাবো। তো আজকে না আমি ঝটপট রান্না করে ফেলেছি। চাউমিন করার পর পরই ভাবলাম যে রান্নাঘরটা তো সেই একেবারে ক্লিন করতে হবে, ওর থেকে ভালো আমি রান্না বসিয়ে দিই বলে ঝটপট পাঁপড় ছিল, এই দেখুন ভাত, এদিকে এদিকে সেই চিকেনটা ছেলের জন্য একটু রেখেছি, আর রোজ যদি হয় রাত্রে। আর ও এটা সেই চিকেনটা, এটা হচ্ছে পাঁপড়ের তরকারি। এই যে এই দেখুন, এটা খুলতে যাচ্ছি ওটা খুলে যাচ্ছে, ওটা খুলতে যাচ্ছি ওটা খুলে যাচ্ছে। তো এই হচ্ছে। আর রান্নাঘরটা কিন্তু পরিষ্কারই রয়েছে, একদম পরিষ্কার করেই আমি চলে গিয়েছিলাম স্নানে। আর ঘরের কাজও সমস্তটাই হয়ে গিয়েছে। এবার ছেলে আর আমি দুজনে মিলে খেয়ে নেব। তো চলো ঝটপট খেয়ে নিই। এখন বাজে 1:45, 1:45 বাজে এখন। টাইমের মধ্যেই আজকে সবকিছু হয়ে গেছে। ভাবলাম বোধহয় আজকে অনেকটাই দেরি হয়ে যাবে, তো না, ছেলে আজকে মাকে খেতে দিয়ে দিয়েছে। তো চলো আমরা দুজনেও খেয়ে নিই, ভাত বেড়ে নিই।
এই দেখো পাঁপড়ের তরকারিটা
পাঁপড়ের তরকারি
দেখতে কিন্তু পুরো মাংসের মতন লাগছে। আলু দেবো সোনা তোকে?
না, মাংসটা পুরো তো সয়াবিনের মতন দেখতে লাগছে।
ঝোল অনেকটা করেছিলাম তো ঝোলটা সবটা টেনে নিয়েছি। চলো খেতে এসো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো দেখো রেডি হয়ে নিয়েছি, যাবো কেনাকাটি করতে। আর বিছানায় জল পড়ে গিয়েছে অনেকটা, ওই জন্য চাদরটা তুলে দিয়েছি। এখন আর দিইনি, ওই জায়গাটা ভিজে রয়েছে, একটু সকালে তারপর বিছানার চাদরটা পাতবো। তার জন্য দেখো সব বালিশগুলো নিচে এরকম ভাবে রেখে দিয়েছি। তো একটা ছাতাও নিয়ে যাব, ছাতাটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিতে হবে, না তো ভুলে যাবো, কারণ মেঘ করেছে বাইরে, বৃষ্টি হবে। আর রিধান মামার বাড়ি যাওয়ার জন্য বায়না করছে, তো ওকে দিয়ে ওর মামার বাড়িতে তারপর আমরা চলে যাবো। এখান থেকে কাছেই, খুব একটা দূরে নয়। তো চলো বেরিয়ে পড়ি এবার, দেবব্রত ফোন করবে। ঘরের আমার অবস্থা ঠিক এই, এসে মাথা খারাপ হয়ে যাবে। জলটা পড়েছে বলে বিছানার চাদরটা তুলতে পারলাম না। তো চলো বেরিয়ে পড়ি, বেরিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই দেখো আমরা চলে এসেছি বারুইপুরে শ্রীলেদার্সে। এখানে কিন্তু অনেক ধরনের জুতোর কালেকশন রয়েছে। যদিও বা আমার খুব একটা সেরকম ভালো লাগেনি, কিন্তু ব্যাগ যদি তোমরা এখান থেকে নিতে চাও অবশ্যই নিতে পারো, কারণ ব্যাগের কিন্তু খুব ভালো ভালো কালেকশন আমি দেখেছি। যেটার কাউন্টারটা কিন্তু নিচে, আমরা কিন্তু মায়ের জন্য অলরেডি একটা ব্যাগ সিলেক্ট করে ওপরে এসেছি। দেবব্রত ওর জন্য একটা জুতো দেখছিল, কিন্তু ওর এখান থেকে সেরকম একটা পছন্দ হয়নি, তাই ও বাইরে থেকেই কিন্তু নিয়েছে ওর জুতোটা। দেখো প্রচুর ভিড়, জামাই ষষ্ঠীর কেনাকাটি, আমরা চলে এসেছি বারুইপুরে। তো দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, প্রচুর ভিড় ছিল, ভীষণ শরীর খারাপ লাগছে, অনেক কিছু আজকে কেনাকাটি হয়েছে। চলো তোমাদের সঙ্গে এগুলো পরে শেয়ার করে দেবো।
হ্যালো ভাই,
কি কি কেনাকাটি করে এনেছি। এই দেখো বিরিয়ানি, এদিকে স্যালাড রয়েছে, এদিকে রিধান ঢালছে কোল্ড ড্রিঙ্কস। চলো।
পড়ে যায় না যেন, দেখ কাঁচের গ্লাসটা পড়বে। চলো আমাদের জমজমাটি খাওয়া দাওয়া।
আস্তে আস্তে।
এটা কিসের পিস? চিকেন। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব শেষ। যা কাজ ছিল বাসন টাসন সব হয়ে গেছে। আর এই গ্যামাক্সিন পাউডার একটু ছড়িয়েছে চারিদিকটা, কারণ প্রচুর পিঁমড়ে হয়েছে। আর আকাশে কিন্তু প্রচুর জোরে জোরে মেঘ ডাকছে। তো এই আইসক্রিম বের করতে এলাম, রাত্রে বলছিল মিষ্টি না আইসক্রিম নেবে, তো আমি বললাম একটা আইসক্রিমই নাও। দুখানা এনেছি, একটাই বের করি, একটাই সবাই মিলে খাবো। তো চলো এই যে আইসক্রিম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো গুড নাইট, টাটা।